পিছন দেই। উনি পিছনে রইছে, যখন বেরোয় যায় পিছনের দিক তাকাইছে, দেখি পিছনে কি হয়। জিব্রাইলকে তোরেই তো খুঁজতেছি, চুলটা ধরে টাইম দিয়ে পাশে নিয়েছে, ওরা যাক তোর যা লাগবে না, তুই আমাদের সম্পর্কে তথ্য দিছিস, ট্রান্সজেন্ডার দেব তোরে। চলে গেছে উনরা। জিব্রাইল আর মিকাইল পুরো মাটিকে এভাবে হাত দাবাই দিয়া ওই আশি স্কোয়ার মাইল, আশি স্কোয়ার মাইল, গোপালগঞ্জ জেলার চাইতে বড় আশি স্কোয়ার মাইল জায়গাকে এভাবে উঁচু করে আসমানে নিয়ে গেছে। আসমানে ফেরেশতা মোতায়েন করা রয়েছে, বোমা তাদের হাতে, অ্যাড্রেস ঠিকানা সহ বোমা, যার নামে যে বোমা সেই বোমা যে তারে মারা হবে, একেবারে টার্গেট মতো মায়ের হবে। সম্ভব? সম্ভব? কথা বলেন, সম্ভব? আরে দুনিয়ার মানুষে তোমরা বোমা বানাও, চার হাজার মাইল দূরিতে মারিয়ে দাও, জায়গা মতো যাইয়ে বিল্ডিং এর উপরে পড়ে। এইটা যদি তোমাদের সম্ভব হয়, আমার আল্লাহর কুদরতি বোমা জায়গা মতো লাগতে পারে কি পারে না? এমন মার মারছে, ইয়া খুদা বান্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লুতে রাজে রোজবর। ওই জায়গা তুলোধুনা পেশা কইরা জমিনটারে উল্টাইয়া উপরে নিচে বানাইয়া দেশে ধাক্কা, মাটির নিচে ডাইবা গেছে, এখনো পর্যন্ত সেরকমভাবে সাগরে পরিণত হয়ে আছে। পানি এমন বিষাক্ত ব্যবহারযোগ্য নয়, এক কেজি পানির ভিতরে জাল দিলে আটশো গ্রাম লবণ আসে, এমন বিষাক্ত পানি। ওই কমকে কম হলো অভিশপ্ত কম, অন্যায় ছিল তাদের ট্রান্সজেন্ডার। আমার বাংলাদেশের নেতৃস্থানীয় যারা আছেন, যাদের মাধ্যমে দেশ চালাইতেছেন, যারা চালাইতেছেন, আমরা গোপালগঞ্জ থেকে আন্দোলন করি, আমরা গোপালগঞ্জ থেকে আবেদন জানাই, আর যা কিছু করেন আর না করেন, বাংলার জমিনে যেন ট্রান্সজেন্ডার বাস্তবায়ন হতে পারে না। মানি তাদা ফা ইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু আলাইহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হেদায়েতের স্বাদ তুমি গ্রহণ করবা, গুমরাহির স্বাদও তুমি গ্রহণ করবা, উপভোগ করবা। আমি উলামায়ে কেরাম আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তোমাদের দুইটা পথ দেখাই দিয়েছি। দুনিয়ায় কোনো মখলুক, কোনো প্রাণীকে আমি স্বাধীনতা দেই নাই, একমাত্র মানুষকে আর জিনকে আমি স্বাধীনতা দিয়েছি। যাদের স্বাধীনতা দেই নাই তাদের কিয়ামতে বিচার হবে না, তাদের মুনকার নাকির নাই, তাদের জন্য কেরামান কাতিবিন নাই, তাদের জন্য কবরে তিন প্রশ্ন নাই, তাদের জন্য মিজান নাই, পুলসিরাত নাই, তাদের জন্য কোনো হিসাব নিকাশ নাই। তারা কিয়ামতের ময়দানে উঠবে, তবে তারা মাটি হয়ে যাবে। চোখের সামনে প্রাণীগুলো লড়াই করতে করতে মাটি হয়ে যাবে। কাফেররা চিৎকার মেরে বলবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আরে কপাল পশু প্রাণীর, তারা এভাবে লড়াই করতে করতে মাটি হয়ে গেল, আমিও যদি মাটি হয়ে যেতাম তাহলে কোটি কোটি অসংখ্য বছর জাহান্নামে আমার পোড়া লাগতো না।
বন্ধুরে, একমাত্র মানব জাতি আর জিনকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। স্বাধীনতাকে ব্যবহার করে তুমি ভালো হতে পারো, সুযোগ তোমার আছে। স্বাধীনতাকে প্রয়োগ করে ব্যবহার করে তুমি খারাপও হতে পারো। তুমি দুই তিন চার ফেব্রুয়ারিতে তুমি ইজতেমাও যাইতে পারো স্বাধীনতা ব্যবহার করে। আবার বারোই চৈত্র তুমি ওড়াকান্দিও যেতে পারো স্বাধীনতা ব্যবহার করে, সুযোগ আছে না নাই? কয়জন মানুষ ইজতেমায় যাবে আর কয়জন মানুষ ওড়াকান্দি যাবে, আল্লাহর খাতায় হিসাব আছে, আছে না? আল্লাহু আকবার। মসজিদেও যাইতে পারো, মন্দিরেও যাইতে পারো। মসজিদে যাওয়ার জন্য আমি পালকি পাঠাই দেব না, আয় বান্দা পালকি পাঠাই দিছি, প্রাইভেট কার হেলিকপ্টার পাঠাই দিছি, মসজিদে আয়। মন্দিরে যাওয়ার সময় আবার কেড়াইল দিয়ে বড় ঠ্যাং ভেঙে ফেলাবো না যে যাতে পারবি না। মাদ্রাসায় যাইতে পারো, তার জন্য গাড়ি পাঠাই দেব না। স্কুল কলেজে যাইতে পারো, সেখান থেকে আমি ঠেকাবো না। মধুপান করতে পারো, আমি বোতল ভরে পাঠাই দেব না। মদ খাইতে পারো, আমি তোমার মুখ চিবিয়ে ধরবো না। বিবাহ করতে পারো, তোমার বিয়ের বাজার আমি করে দেব না। আবার জেনা করতে পারো, সেখান থেকে সাথে সাথে আমি আল্লাহ পিটেন দেব না। ধরা পড়লে জুতোর বাড়ি খাওয়া, সেটা তোমাকে মানসি বাড়িবে, আমি যে নিজেও বাড়িব না, ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ পাক যারে হিদায়াত দেয় সে হিদায়াত পায়, তবে হিদায়াত বান্দার চাইতে হবে। আবু জাহেল তেরোটা বছর নবীর বয়ান শুনছে, হেদায়েত চাই নাই, বিদায় পাই নাই। ওমর নবীকে মারতে যাইয়া ভিতরে ভিতরে অন্য ফিকির ছিল হয়তো, আল্লাহ পাক সেই গুণে হযরত ওমরকে হিদায়াত দিয়ে দিছে। কাজী বন্ধু, বয়ান শোনার জন্য, বয়ান বয়ান থেকে হিদায়াত পাওয়ার জন্য সকলের মনের তামান্না থাকতে হবে। সব মানুষ নীরব নিস্তব্ধ বসে আছেন, সামনের পর যদি একটা লোক এলোমেলো করেন, বক্তা বয়ান করতে পারবে না। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী বয়ান করতেছেন, আজকে বয়ানের রস নাই, জিহ্বায় রস নাই, শুকিয়ে শুকিয়ে আসতেছে ডায়াবেটিসের রোগীর মতো। কথা আসে আসে না, বাধা লাগে লাগে ভাব। পরিস্থিতি দেখে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আল্লাহ পাঠিয়েছেন, যাও জিবরাইল, আমার বন্ধু আজকে কেন রসালো বয়ান আর বয় করতে পারছে না, শুকনো শুকনো ভাব কেন, জিজ্ঞাসা করো। জিব্রাইল আইসা নবী পাকের মাথায় হাত দিয়ে বলেন, হুজুর কি খবর, আজকে কথা বলতে পারছেন না কেন? নবী জবাব দেয়, জিব্রাইল, আমার সোনার সাহাবাগুলো দেখো যেন মাটির সাথে লাইগা গেছে, নড়া নাই চড়া নাই, চোখে পলক মারতেছে না, নীরব নিস্তব্ধ বসে আছে। ওই যে মাঝখানে একটা বুড়ো লোক, ওই বুড়োর জ্বালায় আমি ওয়াজ করতে পারতেছি না। এ জায়গাও তিন চারজন পিছনের দিক তাকায় দেখতেছে সেই বুড়ো কদ্দূর, সে বুড়ো এ জায়গা নাই।
জিব্রাইল কয় হুজুর বুড়ো কি করে? কয় বুড়ো মুখে মুখে তর্ক করে, পক্ষে বললি চুপ থাকে, বিপক্ষে বলার সঙ্গে সঙ্গে কোরআনে যদি বিপক্ষে বলে বুড়োর বিপক্ষে পড়লে দাঁড়ায় যায়, ঘন ঘন পেশাব করতে যায়, আইসে মাঝখানে বসে পাশা ফিরে দিয়ে বসে থাকে, মুহি মুহি তর্ক করে, বসে বসে বাদাম খায়, খেজুর খায়, চানাচুর খায়, উটপুট করে কথা কয়। বুড়োর জ্বালায় আমি ওয়াজ করতে পারতেছি না, মাত্র এক বুড়ো। হুজুর কয় বুড়োরে চেনেন? কয় হা, ওর নাম অলিদ ইবনে মুগিরা, ওর নাম অলিদ, ওর বাপের নাম মুগিরা, পরিচিত বাপ মুগিরা। জিব্রাইল কয় হুজুর ওর অরিজিনাল বাপের নাম মুগিরা না, ওর বাপ হলো মুগিরার বাড়ির গোলাম। ওর জীবনে নয়টা দোষ আছে, এই নয় দোষের কারণে কোরআনের মজলিসের আদব রক্ষা করতে পারে না, বক্তার সাথে কথা বলার সিস্টেম জানে না, বক্তার সাথে মুখে মুখে তর্ক করে, আপনার মতো বক্তার সাথে সুই আদব করে, বেয়াদবি করে। ওগো নবী, ওর নয়টা দোষের ভিতরে একটা দোষ হলো উতুল্লিম বাদা জালিকা জানিম, ও হলো হারামজাদা যার সন্তান। কে সামারির মায় দারুণ নদওয়ার ভিতরে মিস্টার আবু জাহেল সৌদি আরবের গভর্নর পুরো কাফেরদেরকে ডাইকা বলে দিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগা ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল বলে দিয়েছে মুহাম্মাদের তিলাওয়াতের ভিতরে এমন আকর্ষণ, এমন চুম্বক, তর্জমা লাগে না, শুধু তিলাওয়াত করে আল্লাহ পাক তাকে এমন একটা নুরানি কণ্ঠ আর সুর দিয়েছে, যেই তিলাওয়াত শুনলে কাফের পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিলাওয়াত শুনতে বাধ্য হয়, আর তার তিলাওয়াত শুই না কাফের মুসলমান হইয়া যায়। কাজেই তোমরা যারা আমার সংসদে আছো, তোমরা যে কোনো জায়গায় মুহাম্মদ ও তার সাহাবাদের কোরআনের মজলিস পাইলে ওর মধ্যে যাইয়া ঘন ঘন কথা বলবা, হই হুল্লা করবা, চিল্লা পাল্লা করবা, লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা বিজয়ী হবা, মুহাম্মদ ও তার দলবল পরাজিত হবে। মিস্টার আবু জাহেলের এই হুকুমের পরে মজলিসের ভিতরে সব চাইতে বেশি বেয়াদবি করছে যেই লোকটা, সেই লোকটা হলো ওই বুড়ো বদমাশ ওয়ালিদ ইবনে মুগিরা। জিব্রাইল কা হুজুর শুধু ওয়ালিদ ইবনে মুগিরা হারামজাদা না, কিয়ামত পর্যন্ত ইসলামের বিপক্ষে যারা কথা বলবে, ধর্মীয় প্রোগ্রামের বিপক্ষে যারা কথা বলবে, উলামায়ে কেরামের সাথে যারা বেয়াদবি করবে, মসজিদ মাদ্রাসার সাথে যারা বিদ্রোহ করবে, কুরআনি হুকুমাত বাস্তবায়নের বিপক্ষে কথা বলবে, তথা এক কথা ইসলাম যারা মানতে চাইবে না, হতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, হুজুর তদন্ত করে দেখবেন ওর জন্মের মধ্যে সমস্যা আছে।
জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ও ছেলে নবীর সারা করে না কবুল। ওইটার জন্মের মধ্যে হয় ডাইরেক্ট সমস্যা, নইলে ইনডাইরেক্ট সমস্যা। একটু কব কষ্ট হচ্ছে? দোষ থাকলে পবিত্র হয়ে যাব, রাজি আছি না ইনশাআল্লাহ? ময়দানটা হলো ইসলাহের মজলিস। আমার বয়ানে আমিও ভালো হব, আমার বয়ানে শ্রোতারাও ভালো হবে। আমার ওয়াজ আপনি শোনার আগে আমার ওয়াজ আগে আমি শুনি। আমার ওয়াজে যদি হাজার মানুষের মন তৈরি হতে পারে, আমার ওয়াজে কেন আমি তৈরি হব না? বয়ান শুধু আপনাদের জন্য করি না, বয়ান আমার জন্যও করি। জিব্রাইল কয়, হুজুর এক হলো ডাইরেক্ট হারামজাদা, অর্থাৎ অবৈধ মিলন করে কোথাও থেকে গর্ভধারণ করে সন্তান নিয়ে এসছে, বিবাহিত স্বামীর সাথে মিলনে নয়, স্বামী ঘরে থাকতে অন্য জায়গা প্রেম প্রণয় করে, অন্য জায়গা যায় প্রণয় করে, অন্য মানুষের সাথে প্রেম করে সে জায়গা থেকে যৌন মিলন করে গর্ভধারণ করে, এর নাম হলো ডাইরেক্ট হারামজাদা। বাংলায় কয় জারজ সন্তান, আমাদের গোপালগঞ্জে বাংলায় কয় জারিওর বাচ্চা। ঠিক আছে না? এটা হলো ডাইরেক্ট হারামজাদা। আর একটা হলো ইনডাইরেক্ট, বাপেরই সন্তান, তবে ওর মধ্যে হারামের একটু গন্ধ আছে, সেও কোরআন সুন্নাহর বিপক্ষে বেয়াদবি করতে পারে। সেটা কেমন? আল্লাহ পাক বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম। হে পুরুষরা, তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত, তোমাদের জমি। বুঝতেছেন তো? আপনার এই বিলের মধ্যে জমি আছে, এক বিঘে জমি আছে, আপনার জমিতে আপনি দিনেও যাইতে পারেন, রাত্রেও যাইতে পারেন, সকালেও যাইতে পারেন, বিকেলেও যাইতে পারেন, পশ্চিম পাশে যেতে পারেন, উত্তর পাশে যেতে পারেন, দক্ষিণ পাশে যেতে পারেন, পূর্ব পাশে যাইতে পারেন, উপর দিয়ে হেলিকপ্টার নিয়ে নামতে পারেন, তল দিন দূরের মতো খুশি উঠতে পারেন। আপনার জমি খুশি না সেরকম না? কেউ ঠেকানোর আছে? দলিল আপনার পর্চা, আপনার এসে, আপনার বিআরএস, আপনার সব রেকর্ড পর্চা সব আছে, কাজেই এ জায়গা বাধার কি আছে? আপনার জমিতে আপনি এনি টাইম এভরিডে যে কোনো সময় যে কোনো দিন যাইতে পারেন। কিন্তু এবার আপনার জমিতে ইরিদান লাগাইছেন, ইরিদান পাইকে এত বড় ইরিদান সত্তর মন বরাদ্দে ফলবে, এক গোসারে নাড়া দিলে এক কাঠা নিয়ে নড়ে, এত সুন্দর দান হইছে। জমি তো আপনার, আপনারই জমি, যে কোনো ইচ্ছা মতো আপনি যে কোনো সময় যাইতে পারেন। কিন্তু এইরকম পাকা ভরা ধানের ভিতরে যদি আপনি নসিমন চালাতে চান, আমার জমি নসিমন চালাবো বুঝ মধ্যে দিয়ে, কেউ ঠেকাবে না, তবে সবাই নিন্দা করবে, এটা একটা চরম বোকার কাজ, ঠিক না? আর চারটে পাঁচটা মাস খাইটি পিটি এত ভালো ধান বানাইছি, তাই সে পাকা ধানের মধ্যে নসিমন চালাই।
এর চাইতে বোকামি হয় না। আল্লাহ কায় সেম কোয়ালিটি, স্ত্রী তোমার খ্যাত, তুমি দিনে ব্যবহার করতে পারো, রাত্রে ব্যবহার করতে পারো, যে কোনোভাবে পারো, দিকের নাম বলা লাগবে না, যার যার কায়দায় সেই সেই জানে। ফাতু হারসাকুম আন্নাশিতুম, তোমার খ্যাত তুমি যে কোনোভাবে ব্যবহার করতে পারো। তবে স্ত্রীর জিন্দেগি প্রত্যেক মাসে একবার আসে তার জীবনে, তার জীবনে পিরাই পিরাই আসে, মাসে কমপক্ষে একবার দুই তিন দিন পাঁচ দিনের জন্য আসে, যেটা হলো পাকা ধানের সময়। ওর মধ্যে নসিমন চালানো যায় না, ওর ভিতরে যদি নসিমন চালানো হয় তাতে যে গর্ভধারণ করবে ওই গর্ভের সন্তান পরিচয় যদিও বাপের সাথে হবে, আল্লাহর নিষেধাজ্ঞার মধ্যে জন্ম হয়েছে বিদায় ওইটা ডাইরেক্ট হারামজাদা না, ওইটা হলো ইনডাইরেক্ট হারামজাদা। এ সন্তানগুলো বেয়াদবি করার জন্য সক্ষম। হালাল মায়ের পবিত্র সন্তান, যুবক হও ছোট হও, তার ভিতরে নম্রতা ভদ্রতা আলাদা রকম অনুভব করা যায়। আদব তাজস্তে আজ লুৎফে ইলাহি বেনে বরসার বেরো হর যাকে খাহি। আদবের তাজ মাথায় পরে যে জায়গা যাবা সম্মান স্নেহ ভালোবাসা পাবা, আর বেয়াদবি যে জায়গা যেই করবা জুতোর বাড়ি খাতি মোনাজাত করা লাগবে না। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, সবই বড় বড় ইমাম, ফিকার ইমাম, ইসলামী শরিয়াতের বিধিবিধানের বড় ইমাম তারা। ইমামে আবু হানিফা ওনার ছাত্রদেরকে নিয়ে পাহাড়ের পাদদেশে, ইরাকে পাহাড়ের পাদদেশে ছায়া জায়গায় বৈশা বিকেল বেলা একটু মাসলা মাসাইলের আলোচনা করতেছে। ছাত্ররা গোল হয়ে বসা, হুজুর এক পাশে বসা, মাঝখানে একটা খেত্তা গোল, পাশেই খোলা মাঠ, ছেলেরা খেলাধুলা করতেছে। এগারো দুগুনি বাইশ জন প্লেয়ার খেলতেছে, ফুটবল খেলতেছে। একটা বল লাথি মারছে, উড়িয়ে আইসা এই হুজুরদের মজলিসের মাঝখানে পড়ছে। একবার ও হুজুরির সাথে, একবার ও হুজুরির সাথে, এইভাবে দুই তিনবার ধাক্কা খাইয়ে বলটা মাঝখানে দাঁড়ায় গেছে। বাইশ জন প্লেয়ার যুবক আইসা পাশে দাঁড়াইয়া উকি ঝুঁকি মারতেছে, কে যাবে এই।